আসসালামু আলাইকুম। আমার আজকে নতুন শেডে মুরগিগুলো নেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। আজকে মোটামুটি সকাল থেকে সারাদিন অনেক কাজ করা হয়েছে। মোটামুটি ঘরের যে কাজগুলো বাকি ছিল, নেটের বেড়া দেওয়া, সেই কাজগুলো কমপ্লিট করার পরে আজকে মুরগিগুলো নেওয়ার প্রস্তুতি চলতেছে। খামার থেকে মুরগি নেওয়ার জন্য আমরা একটা ঠেলা গাড়ি বা অন্য টানা গাড়ি বলে, কার এলাকায় কি বলে সেটা আমার জানা নেই, আমাদের এলাকায় ঠেলা গাড়ি বা টানা গাড়ি বলা থাকে। সেই গাড়িটার মাধ্যমে আমি একটা নেট দিয়ে চারপাশে সুন্দর করে বেড়া তৈরি করি। তৈরি করার পরে সেটা ভিতরে মুরগিগুলো রাখি, রেখে মুরগিগুলো নেওয়ার কাজ করতেছি। কারণ হচ্ছে গিয়ে জানেন আপনারা, লেয়ার মুরগি পর্যাপ্ত পরিমাণ উড়াউড়ি করে, যার কারণে নেট দিয়ে বেড়া দিয়ে নিতে হইতেছে, যার কারণে মুরগিগুলো উড়াল দিয়ে উপর দিয়ে চলে না যেতে পারে, সে কারণে বেড়াগুলো দেওয়া। তো ফাইনালি সকল কাজ কমপ্লিট করার পরে অনেক পরিশ্রমের পরে আমরা মুরগিগুলো আজকে শিফট করতে পারতেছি। নতুন খামারে নিয়ে যাওয়ার পরে আশা করতেছি মুরগিগুলো দ্রুততার সাথে মুরগিগুলো ঠিক হয়ে যাবে এবং গ্রোথগুলো ভালো হয়ে যাবে। মূলত যেখানে রাখা হয়েছিল সেই ঘরটা খুবই ছোট, সেইখানে আসলে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই। জায়গা না থাকার কারণে মুরগিগুলো বড় ছোট হয়ে যাইতেছে, মুরগিগুলো ঠিক রাখা কষ্ট হইতেছে, বেশি পরিমাণ অসুস্থ হয়ে যাইতেছে। কোনো মেডিসিন খাওয়ানোর পরেও মুরগিগুলো সুস্থ করা যাইতেছে না, যার কারণে আমি দ্রুততার সাথে ঘরটা কমপ্লিট করি। নিজের অনেক পরিশ্রম করার পরেও করে তারপর ঘরটা কমপ্লিট করতে হয়েছে। করার পর আমরা মুরগিগুলো আস্তে আস্তে নেওয়া শুরু করছি আজকে থেকে। আজকে বিকেল থেকে মুরগিগুলো নেওয়া শুরু হইতেছে। বিকালের পর থেকে আশা করতেছি সন্ধ্যা 7টা 8টার দিকে কমপ্লিট করা সম্ভব হবে। এখানে এক গাড়ির মাধ্যমে প্রায় 70 থেকে 80টা করে মুরগি নিতে পারতেছি। টোটাল 1200 মুরগি নিতে আমার প্রায় 16-17 খেপ প্রয়োজন পড়বে। এই গাড়ির মধ্যে কম কম করে মুরগি নিতেছি, যাতে কোনো মুরগির একটা আরেকটার উপরে উঠে না যেয়ে যাতে মারা না যায় সেদিকে খেয়াল রেখে মুরগিগুলো নিতেছি। তাই কম কম করে নিতেছি, বেশি পরিমাণ নিতেছি না, যাতে কোনো মুরগির ক্ষয়ক্ষতি না হয়। আশা করতেছি যে সমস্যাগুলো আছে এখন পর্যন্ত আমার মুরগির মধ্যে, সেই সমস্যাগুলো এই খামারে শিফট করার পরে এমনিতে সেরে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে পারলে মুরগিগুলো দৌড়াতে পারবে ঠিক মতনে, মুরগিগুলো খাবার পানি ঠিক মতনে পাবে, যার কারণে এই মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে এবং কি অনেক রোগবালাই কমে যাবে, এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অ্যামোনিয়া গ্যাস কম হবে। যেখানে আমার ঘরটা সেখানে আসলে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, যার কারণে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করতেছি সব মিলিয়ে এখানে আমার মুরগিগুলো যদি সঠিকভাবে আমি পরিচালনা করতে পারি, সেক্ষেত্রে মুরগিগুলো সুস্থ রাখা সম্ভব। ফাইনালি মোটামুটি আমার সকল মুরগি নিয়ে আসা হয়ে গেছে। এখন মুরগির খাবার পানি দেওয়া হয়েছে। খাবার পানি দেওয়ার পরে মুরগিগুলো আমি চারপাশে ঘুরে ফিরে দেখতেছিলাম। এখানে দেওয়া দেখছেন আপনারা তুষ বিছানো হয়েছে। তুষ আমার যে নৌকা ডালায়, নৌকা ডালায় থাকার কারণে চারদিক থেকে তুষ রাখা যাইতেছে না, তুষ নিচে পড়ে যেতেছে। আর ঘরটা যেহেতু নতুন, নতুন থাকার কারণে ঘরটা প্রচুর পরিমাণ ঘামতেছে, ঘেমে ঘেমে তুষগুলো নষ্ট হয়ে যেতেছে। একদিন পর পর অবশ্যই তুষগুলো চেঞ্জ করে দিতে হবে, আর পুরান খামারটা দেখতেছেন পাশেই, পুরান খামারের পাশে আমার নতুন ঘরটা করতে হয়েছে। একটু কিছু ঝামেলা থাকার কারণে আসলে সর্বশেষ আমার পুরান খামারের পাশে ঘরটা করতে হইতেছে। আর এখানে আসলে ময়লা ফেলার যে জায়গাটা সবথেকে সুন্দর, নদীর পাড়ে নদীতে ফেলে দিতে পারতেছি, যার কারণে আমার সবথেকে সুবিধা বেশি হইতেছে। সহজে ময়লার যে একটা চিন্তাধারা করতে হয়, ময়লা রাখার যে একটা সমস্যা, সেটা আমার ফেস করতে হইতেছে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।